বাংলাদেশের আজকের আবহাওয়া সারাদিন মেঘলা ও বৃষ্টিপাত মুখর থাকায় আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে সকাল থেকেই গাজীপুর, ঢাকা, টাঙ্গাইল সহ মধ্যাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং দুপুরের পর থেকে এটি আরও বৃদ্ধি পেতে পারে। তবে দেশের উত্তরাঞ্চল যেমন রংপুর ও রাজশাহীতে সকাল থেকেই ভারী মেঘের উপস্থিতি থাকলেও বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসবে। তবে দুপুরের থেকেই সেখানে হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী সহ দক্ষিণ পূর্বাঞ্চলে সকালের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল ও পটুয়াখালী অঞ্চলে দুপুরের পর থেকেই বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে দিনের তাপমাত্রা থাকবে প্রায় 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। অপরদিকে উত্তর পূর্বাঞ্চলের সিলেটে অঞ্চলে টানা মেঘলা আকাশ থাকবে এবং দুপুরের পর ভারী বর্ষণেরও আভাস রয়েছে। পাহাড়ি অঞ্চলে বৃষ্টির কারণে ভূমিধসেও ঝুঁকি বাড়তে পারে। তবে আজকে সর্বনিম্ন তাপমাত্রা দেশের উত্তরাঞ্চলে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে এবং সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণাঞ্চলে থাকবে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার মাত্রা বেশি থাকায় গরম অনুভূত সারাদিনই বিরাজ করবে। রাজধানী ঢাকায় দুপুর থেকে সন্ধ্যার মধ্যে একাধিক দফায় বৃষ্টিপাত হতে পারে, সাথে বজ্র ঝড়েরও সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার পর থেকে তাপমাত্রা কিছুটা কমে আসবে, তবে আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করবে। সারা দেশের জন্য আজকের আবহাওয়ার মূল বার্তা হলো, বেশিরভাগ এলাকায় বৃষ্টি অব্যাহত থাকবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। ফলে নগর এলাকায় জলাবদ্ধতার সমস্যা তৈরি হবে। কৃষিক্ষেত্রে বৃষ্টি আংশিক উপকারী হলেও টানা বৃষ্টিপাত মাঠে পানি জমে ফসলের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে উত্তরপ্রদেশ, বিহার ও উত্তর পূর্ব ভারতে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে এবং বিহারে কিছু জেলায় আজ ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। তবে উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টি ও পাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আইএমডি। এবং ভারতে মেঘলা আকাশ, বর্তমানে তাপমাত্রা থাকবে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস এবং দুপুর পরবর্তী সময় বৃষ্টি বা বজ্রসহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও আর্দ্রতার পরিমাণ বেশি থাকবে। বিশেষ করে সিউনি জেলায় ভারী বৃষ্টির ইয়েলো ওয়াচ জারি করা হয়েছে।